ও বাবা গো।
আব্বা তো আমার দাঁড়িয়ে নিয়ে দিল, দাঁড়িয়ে নিয়ে যেতে দাদু, দুটো নদ্দে দিয়ে দিল, আমার দাঁড়িয়ে নিয়ে যেতে দাদু, আমার দাঁড়িয়ে নিয়ে যেতে দাদু, আব্বা তো।
এভাবে ব্যবসা করলে আমার ব্যবসা লাল বাতি জ্বলবো। এই জিরো চিপ গুলা বেশি চলে, আর বাকি দিয়ে যাব।
তাহলে দাঁড়িয়ে দো যাবো না, নাহলে আমি আপনার ছেলে আব্বা বিদেশ থেকে গালি আনতে মধু বাদল বদাল গালি এ তুই দোকান দিত।
এ তোর কাছে আমি বেচতাম না, তুই আর আগে আমার থদাই নিয়ে দৌড় মারত। এ ওগা সেই সুন্দর একটা গাড়ি, আয় আয় এতে তোর দোকানে রাখতাম।
খেয়াল নেই ভালো কথা, দাঁড়িয়ে উপর দপ্তরে বসবি না, বসলে পারে আবার বিদেশ চলে দেবো, তুই সন্ধ্যা আসতে পারবি না।
হম হম তুই এত সুন্দর গাড়ি করতে পারলি?
সুন্দর থাকবো না তত দুলাতে যাই আব্বা গালি আনতে।
এত সুন্দর গাড়ি তোর বাপ কই পাইল রে?
হুম হুম আব্বা বিদেশ থেকে
কোন বিদেশ?
বল তো তা বিদেশি তিন দেশ, একটা বাংলাদেশ, একটা ভারত আর একটা বিদেশ।
এর যে গাড়ি, মতু পাগলু বক্তা গাড়ি, এই গাড়িটা আমার নিতে হবো। ওই ওই তুই জিরোস নে, মামা নে, আমাকে গাড়িটা দিবি?
তোর আব্বারে কমার পাত না, তোর আব্বা বিদেশে এনে দিব। হম আমার ডালি নিব।
দেখ তো থানি ইবা করস কে?
আমি যে থাই তুই একটু ছানের।
না, এটা তোরে দিলে আমার লস হয়ে যাব গা।
হুম হুম এই তোলা দুটান দিতু, আমালে একটা বিস্কুট দে, আঙ্গে আবার বাজার থেকে এসে পলে টাকা দিয়ে দেবো।
ওয়াল্লা ওইটা তো তোরা ঝুলা নিয়েছে, ঝুলানো রাত্রে দুটান ভেঙ্গাল দিব।
ইয়ালা তো ঘোড়া নিয়ে দাগা, এটি নাই দিলে গন্ধ করবো, আর আমরা বিস্কুট বাকি বেতি না।
ওই আমালে দে, তোলে আমার ঘোড়ায় উঠাতাম।
ওই ওই না ঝুলানো না ও তো বানাতে ওই না বিদ্যুৎ ছায়া দিয়ে দম মেলবো।
এ এ তুই জাগা, আমি বিস্কুট বাকি বেতি না।
ওই এই বিস্কুটটা না আমার মেলা পছন্দ হয়েছে, আমি নিয়ে গেলাম গা।
ইয়া আল্লাহ, ওই বিদ্যুৎটা নিতে যা। হুম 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 হুম
ওই তুই পরে কান দেখ, আমি লাগাই দেনি। এ তুই কান্দত কে?
হুম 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 হুম। আমি মেলাথন ধরে বিদ্যুৎটা দেখতাছি, আমার বিদ্যুৎটা মনে মনে পছন্দ করছি, বিদ্যুৎটা নিয়ে আমি আল্লাহ বাদে দৌড় মারতাম। হুম হুম।
এ আল্লাহ, তুই শয়তান, তুই আমার বিস্কুট নিয়ে দৌড় মারতে তাতে, তুই আমার দোকান দাগা দা দা।
ইয়া আল্লাহ, তুই আমার ভুল বুঝিস না, দাড়িটা তলে দিলাম, অর্ধেক দোকান তোর, অর্ধেক দোকান আমার।
একিম দাদা, ইয়াল্লা, এই বিস্কুট কই পালি?
অনে না দুটান দিতে আমি বিস্কুট খাবলা মেলে নিয়ে দম মারতে।
ওয়াল্লাহ, বিস্কুট খামছে আমরা তাই লন যায়, চ আমিও নুই।
অনেকে যাতাম, ওরা যে কান দিচ্ছে, আমাদের দুইজন যে ধরে জুল মার দেয়।
চ যাই, মার দিত না, চ।
এই এই তোর না আমি হিসাব ঠিকাই, এদের দশ টাকা, এদের দশ টাকা, এদের দশ টাকা, তিনটা মিলে পনেরো টাকা।
হুম হুম তিনটা মিলে ভালো দেতা।
এই এই আমার টিপ দে,
ওই ওই আরে পদে তো দিত না, এটা তুল আর এদের তাদের দাঁতে যাচ্ছে, এদের দুটান ধান ধানিয়ে দাবো গা।
পটেটো দে, না ছাড়া খাবলা মাইলে নিয়ে যাম।
তোর তুই তিনে ডাকায়
এখন তো নিতে পারতি না। এই দেখ, হ্যাঁ শক্তিশালী, আরে দোকানে থিয়ে দিতি।
এই মিলে দে এটা নে, এটা না বিলেতি কুত্তার দুধ দিয়ে বানাইতে।
থানসতে এটা বলে বিলেতি দিতে দুধ দিয়ে বানাইছে, এটা উতে দুধ দিয়ে বানাইতে। এ থানসতে
এ থানত কা?
তুই কি আপোষ কি দুবু না ছাড়া কিন্তু তোর সুদে তোর দোকান সুদে কিন্তু তুলে নিয়ে যাম গা।
এই দেখ না আগে মারতে তাতে তুই কিন্তু কবি না।
আব্বা বিদেশ থাকে, দেয়াতি তিন দে ওর মধ্যে আস্তা থাকে না, তুই তুই দাড়ি পাতাইতে আর তুললে পারে তোর মায়ের বেতার তুললে পারে বন্ধু পাতাইবো।
হুম, তুই একটা তুর।
তুইও একটা তুল।
দেখছো ওরা আমাদের অপেক্ষা তুর কোথাইতে আর তো মানান গেল না।
না তো মান গেল না, এর দোকানটা তাহলে ভেঙ্গি দেওয়া নাকবো।
আব্বা তো আমার দাঁড়িয়ে নিয়েছিল, দাঁড়িয়ে নিয়ে যেতে দাদু, দুটো নদ্দে দিয়ে দিল, আমার দাঁড়িয়ে নিয়ে যেতে দাদু, আমার দাঁড়িয়ে নিয়ে যেতে দাদু, আব্বা তো আমার দাঁড়িয়ে নিয়ে যেতে দাদু।